আসসালামু আলাইকুম। oracal vet এটি একটি ক্যালসিয়াম সিরাপ। এছাড়াও এটার মধ্যে ভিটামিন, মিনারেল, যে গাভী গরুর যেগুলা প্রয়োজন, যেসব ভিটামিন মিনারেলের প্রয়োজন, সেগুলা এটার মধ্যে সব কিছুই রয়েছে, যা আপনার গাভী গরুর জন্য খুবই প্রয়োজনীয় একটি সিরাপ বলতে পারেন। Calcium, phosphorus, vitamin B, vitamin D three, copper, biotin, carbohydrate, এছাড়াও এনার্জি ভ্যালু, যেগুলো একটা গাভী গরুর জন্য খুবই প্রয়োজন, সেগুলো এর মধ্যে অনেক পরিমাণে দেওয়া আছে, যা আপনার গাভী গরুর ভিটামিনের এবং ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে অতি প্রয়োজনীয় একটি জিনিস। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রতি মাসে দশ দিন, অন্তত দশ দিন, যদি বড় গরু হয় তাহলে একশো মিলি খাওয়াবেন, আর যদি ছোট গরু হয় তাহলে আপনারা পঞ্চাশ মিলি করে খাওয়ানোর চেষ্টা করবেন। আবারও বলে দিচ্ছি আমি, যদি বড় গরু হয় তাহলে আপনারা একশো মিলি করে দশ দিন, আর যদি ছোট গরু হয় তাহলে পঞ্চাশ মিলি করে দশ দিন খাওয়াবেন। প্রতি মাসে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা যে কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়াই দিবেন, তাহলে কাজ হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।